আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের হচ্ছে বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। দেখেন খুবই সুন্দর, দেখেন একদমই খুব সুন্দরভাবে হচ্ছে এখানে সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে, নিখুঁতভাবে দেখিয়ে দিলাম। আর এটা থাকবে হচ্ছে হাতাটা 100% কটনের ভিতরে থাকবে, আর এটা কিন্তু তাওয়াক্কালের ভিতরে থাকবে। দেখেন এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম প্রিন্টের ভিতরে চলে আসবে। আর এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইডটা, আর 100% কটনের ভিতরে থাকবে। আর এটা সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে। আর দোপাট্টাটা দেখেন টার্সেল দেওয়া একটা মাথা নষ্ট করা দোপাট্টা আছে, দেখেন 5 হাতের একটা নামাজি দোপাট্টা। ওকে, আর এটার সাথে হচ্ছে একটা কালার কন্ট্রাস্টের হচ্ছে একটা সালোয়ার পেয়ে যাবেন। এখানে সালোয়ারটা দেখেন খুবই সুন্দরভাবে হচ্ছে এখানে কাজ করা আছে, দেখেন খুব ক্লোজলি দেখিয়ে দিলাম। এটা থাকবে হচ্ছে সালোয়ার, আর এটার প্রাইস কিন্তু থাকবে হচ্ছে আপনার 1550 টাকা। 1550 টাকা হলে কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। এই ড্রেসটার ভিতরে অনেকগুলো কালার আছে, কালারগুলো আপনাদের দেখিয়ে দিব। তারপর হচ্ছে একটা ব্ল্যাক কালার দেখিয়ে দিব, একটু দ্রুত দেখিয়ে দিব। এই দেখেন ব্ল্যাক কালারটা দেখেন খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর। এখানে খুব হাতাটা একদমই ফ্যাশনেবল একটা হাতা থাকবে, ব্ল্যাক কালার। যে আপনারা ব্ল্যাক কালার পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। প্রত্যেকটা সালোয়ারে কিন্তু এখানে খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু দেখেন এখানে কিন্তু হচ্ছে টার্সেল করা থাকবে। আর এটার প্রাইসও কিন্তু সেম থাকবে 1550 টাকা। সাইজ 36 থেকে 46 পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে একটা কালার দেখিয়ে দিব, আজকে অনেক কালার দেখিয়ে দিব, একটা ডিজাইনই থাকবে, কালার থাকবে হচ্ছে দেখেন এই ডিজাইনটা কিন্তু আবার আলাদা থাকবে। দেখেন এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটার ভিতরে হচ্ছে তিনটা করে কালার পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, 5 হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। ওকে, আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। আর এটার প্রাইসও কিন্তু সেম থাকবে 1550 টাকা, সাইজ 36 থেকে 46 পর্যন্ত। আর আমাদের ড্রেস অর্ডার করার জন্য কিন্তু আপনাকে একটাও অ্যাডভান্স করতে হবে না, ড্রেস হাতে পাবেন, চেক করবেন, পছন্দ হলে নেবেন, তা না হলে হচ্ছে রিটার্ন করে দিবেন। এইটা দেখেন এই ডিজাইনটা কিন্তু শেপটা কিন্তু আরও বেশি সুন্দর, দেখেন খুবই সুন্দর, একদম লেটেস্ট একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু টার্সেল দেওয়া থাকবে কালার কম্বিনেশনের সাথে। প্রাইস থাকবে 1550 টাকা। আজ কিন্তু অনেকগুলো কালার ডিজাইন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। যেহেতু গরমের সময় একটু রাফ অ্যান্ড টাফ বা অফিস ভার্সিটি রেগুলার ইউজ করার জন্য কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারেন। প্রাইস কিন্তু থাকবে 1550 টাকা। এটা কিন্তু পরলে খুব সুন্দর লাগবে আপনাদেরকে। আর প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু দেখেন 5 হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, দেখেন 5 হাতের। প্রাইস কিন্তু থাকবে 1550 টাকা, সাইজ 36 থেকে 46 পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল আছে।
যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। তারপরে দেখেন এই একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর। প্রাইস কিন্তু সেমই থাকবে 1550 টাকা। সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত। আর আমাদের ড্রেস অর্ডার করার জন্য কিন্তু আপনাকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। ড্রেস হাতে পাবেন, চেক করবেন, পছন্দ হলে নেবেন, তা না হলে হচ্ছে রিটার্ন করে দিবেন। দেখেন তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। দেখেন ব্ল্যাকের সাথে হচ্ছে কালার কম্বিনেশনটা দেখেন, জাস্ট অফ, জাস্ট অফ। এখানে কাজটা দেখেন সব সিকোয়েন্সের কাজ করা থাকবে, হাতাটা থাকবে খুব ফ্যাশনেবল আর একদমই সফট একটা ফেব্রিক্সের ভিতরে। ওকে, এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, 5 হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর স্ক্রিন দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু সব ডিটেলস জেনে শুনে বুঝে নিতে পারবেন। প্রাইস কিন্তু থাকবে অনলি 1550 টাকা। আর যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। লাস্ট একটা কালার দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। দেখেন এই কালারটা দেখেন, কিন্তু খুবই সুন্দর কালার কম্বিনেশনটা। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, 5 হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। ওকে, আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার। প্রত্যেকটা স্যালোয়ারই কিন্তু খুব খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। আর এটা প্রাইস থাকবে 1550 টাকা, সাইজ 36 থেকে 46 পর্যন্ত। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping BD online shop, shop number হচ্ছে 4/13, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু সব ডিটেলস জেনে শুনে বুঝে নিতে পারবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।